হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। Welcome to our new vlog. তো সবার মোটামুটি Saiyaara movie দেখা কমপ্লিট, একমাত্র আমি মনে হয় বাকি ছিলাম। আমি বলতে আমাদের পুরো গ্যাংটাই মনে হয় বাকি ছিল। তো এখন আমরা রেডি সেডি হয়ে গেছি, এখন যাব মুভি দেখতে। তো আমাদের টাইম ছিল 4:30, বা আমার মনে হচ্ছে না আমি ওই টাইমে গিয়ে ওখানে পৌঁছতে পারবো। তো দেখা যাক, এখন বার হবো। আর আমার সঙ্গে আছে আমার বোনরা, তো যদি পারি তো ওদেরকেও দেখাবো। তো এখন বার হয়ে নি, দেন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো গাইস, আমরা বেরিয়ে গেছি, এখন আমরা ওয়েট করছি আমাদের উবের আসবে তার জন্য। তো আমরা চলেও এসেছি জুডিওতে, because আমাদের কিছু জিনিস নেওয়ার আছে তার জন্য। আর আমার সঙ্গে আছে আমার বোনু, আমার আর একটা বোনু আছে, বাট ও হচ্ছে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তার জন্য আমি দেখাতে পারছি না। সো এখন যাবো জুডিওতে, কি নিই সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। 10 মিনিটস ধরে শুধু একের পর এক ট্রায়াল দিয়েই যাচ্ছে ম্যাডাম, একটাও পছন্দ হচ্ছে না। তো আগের দিন তো অনেকগুলো শপিং করলাম, আবার আজকেও চলে এসেছি, আবার আজকেও। আর তোমাদেরকে হেয়ার মাস্কের রিভিউটা এখন আমার দেওয়া হয়নি, আমি একটা ইউজ করে দেখেছি, সেকেন্ড একদিন ইউজ করে তোমাদেরকে অবশ্যই আমি রিভিউ দেবো। চলে এসেছি সিটি সেন্টার, দেখতে পাচ্ছ। এখন আমাদের খুব জোর খিদে পেয়ে গেছে, এখন আমরা খাবো ফুচকা। বসেছে কিনা, এই এখনো তো বসেনি, না রে এখনো বসেনি ফুচকা। এখনো পর্যন্ত আলু মাখা হয়নি, তার জন্য আমরা চলে এসেছি সিঙ্গারা খেতে। কি করবো, খুব জোর খিদে পেয়ে গেছে তার জন্য। এই যে আমাদের ম্যাডাম নিয়ে আসছে সিঙ্গারা, এনে ধর। চলে এসেছি CC2-তে। আর আজকে যেন একটু বেশি ভিড়, এক সেকেন্ড তোমাদেরকে আমি দেখাই। যেহেতু সানডে, আজকে একটু বেশি ক্রাউড। এখন আমরা যাব, টিকিট কাটবো। সামোসাটা খেয়ে আমার মুখটা পুরো নষ্ট হয়ে গেছে। আমরা Saiyaara movie দেখতে এসেছি গাইস। রিলিজ হয়েছে 1 উইক হয়ে গেছে, তার সত্ত্বেও আজকে কত ভিড় তোমরা দেখো। ওয়েটিংয়ে আছি। সো গাইস, এখন আমাদের হাফ টাইম হচ্ছে, বাট মুভিটা জাস্ট ওয়াও। হাফ টাইমে আমার ফিদা হয়ে গেছে। তোর কেমন লাগছে বল? ওয়াও। এখন চলছে হাফ টাইম, আমার খুব জোর খিদে পেয়ে গেছে, খাবি না রে কিছু।
और डॉक्टर दुनिया में सारी बीमारी।
সো আমাদের মুভি দেখা কমপ্লিট। তোদের কেমন লাগলো বল?
খুবই সুন্দর।
Happy ending. কাশ এরকম একটা লাইফ পার্টনার আমাদের কপালেও জুটুক। খুব ভালো লাগলো। আজ থেকে আমার নতুন ক্রাশ, ও হেয়ার স্টাইল এবং আইসটা আমার খুব ভালো লাগে। ইয়েস, সবটাই গুড। আর এখন যাবো আমরা বাড়িতে, ওয়াশরুমে যাবে তো এখন যাবো আমরা বাড়িতে। এখন টাইম হয়ে গেছে অলমোস্ট 10। বাড়ি যাই গিয়ে এখনো খেয়ে যাচ্ছে, এখনো খেয়ে যাচ্ছে Coke mister. So guys, finally চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আমার আবার ডিনার করাও হয়ে গেছে। আর এখন বাজে 11টা। তো মুভিটা ছিল জাস্ট ওয়াও, এর আগেও বলেছি এখনও বলছি। এখন আমি মেকআপটা তুলিনি কারণ আমার ভিডিওটা এন্ড করা হয়নি তার জন্য। আর জুডিও থেকে আমি কি কি নিয়েছি, আমি বেসিক্যালি একটা টপ আর একটা জিন্স নিয়েছি, আর আমার বোনরা নিয়েছে। কদিন পর আমি এক জায়গায় যাবো, তো সেই দিনই ওই টপটা জিন্সটা পরবো, তো তোমরা দেখতেই পাবে, তার জন্য আর দেখাচ্ছি না। আর আরও নিয়েছি অনেক কিছু, তো সেইগুলো আমি দেখাই। জুডিও থেকে হেয়ার মাস্ক নিয়েছিলাম, তো আমি এমনি বাড়িতে একবার ইউজ করেছি, তো আমার ভিডিও করা হয়নি। ভিডিও অবশ্যই তোমাদের জন্য করবো, রেজাল্টটা কেমন সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আবারও একটা হেয়ার মাস্ক নিয়েছি, মেকআপ রিমুভার নিয়েছি, বাস এইগুলোই নিয়েছি, আর কিছু নিইনি। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, তোমরা কে কে আমার মতন ফুল এত পছন্দ করো আমাকে জাস্ট কমেন্ট করে দেখাবে। এই ফুলগুলো আমি এখন শুকিয়েছি, তো এইগুলো আমি পুরোপুরি যখন প্রপার ভাবে শুকিয়ে যাবে দেন আমি ডায়েরিতে কালেক্ট করে রাখবো। তো আমার কেউ আমাকে যদি গিফট দিতে চায় তো আমি বলবো আমাকে ভরে ভরে ফুল দাও, কারণ আমার ফুল, I love this, আমার খুবই পছন্দ। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।